وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
سورة البقرة. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لقنوا موتاكم لا إله إلا الله. رواه البخاري ومسلم، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي الأمين صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا الموت، أو كما قال عليه الصلاة والسلام.
উপস্থিত মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জবানিকার অন্তরালে শ্রদ্ধাস্পতিনী স্নেহাশিস মা ও ভগ্নীগণ, খুতবার শুরুতেই আমরা মহান রবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদাল হামদি ওয়ান নাত, শুরুতেই আপনাদেরকে প্রশ্ন করি, ত্রিমোহনীর ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাঝে নতুন নই, এর আগে আরেকদিন এসেছিলাম, তো সেই সুবাদে আমিও ভালো আছি। আপনাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব আমাকে দাওয়াত দিয়েছেন বিধায় আমি আবার আপনাদের মাঝে এসেছি আপনাদের ভালোবাসায়। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদের সকলকে সর্ব অবস্থায় ইমানের ওপরে সুস্থ থাকার তৌফিক দান করুক, বলি আমিন। এবং সবাই যেন একসাথে যেদিন কিয়ামতের মাঠে উঠব, সেদিন যেন আল্লাহ আমাদেরকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করে নেন, আমরা বলি আমিন। তো আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের সূরাতুল বাকারার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতটির নাম কি বলেন তো? সবাই জানে, আয়াতুল কুরসি। 6236টি আয়াতের মধ্যে এই আয়াতটিকে বলা হয়েছে সর্বশ্রেষ্ঠ আয়াত। বলেন সুবহানাল্লাহ। একদা উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বললেন, হে উবাই, আইয়ু আয়াতিন আ'যামু ফিল কোরআন, সহিহ বুখারীর বর্ণনা। হে উবাই, তুমি বলো তো, কোরআনের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? উবাই বিন কাব বললেন, কুলতুল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। দেখেন কত বিনয়, জানতেন, এরপরেও তিনি বলেন নাই, এই আশায় দেখি আল্লাহর নবীর মুখ থেকে নতুন কিছু শোনা যায় কিনা। সুবহানাল্লাহ। জানার পরেও বলতেন না। আর আজকে কিছু কিছু লোক দেখবেন, একটা কথা জানলে এটা দিয়ে ফতোয়া দিতে দিতে একেবারে অবস্থা খারাপ। যেখানে আলেম আছে, যেখানে ইমাম আছে, যেখানে বিজ্ঞ আলেম আছে, তারা থাকা সত্ত্বেও এই দুই চারটা চটি বই পড়েই ফতোয়া দিতে আসে। কথা বলেন ঠিক কি না? এই উবাই বিন কাবের জীবনী থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তিনি জানতেন যে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি, কিন্তু আল্লাহর নবীকে উত্তর কি দিলেন? কুলতুল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আমি বললাম আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। সুবহানাল্লাহ। এবার উবাই বিন কাবকে আবার বললেন, হে উবাই, বলো না, আইয়ু আয়াতিন আ'যামু ফিল কোরআন, কোরআনের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? তখন তিনি বললেন, কুলতু আয়াতাল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সাথে সাথে এবার উবাই বিন কাবকে আল্লাহর নবী তার ডান হস্ত দ্বারা বুকের ভেতরে একটা চাপড় মারলেন আর বললেন, লিয়াহলিকাল আমাল, লিয়াহলিকাল ইলমু ইয়া আবাল মুনদির, হে আবুল মুনদির, হে উবাই বিন কাব, এলেম তোমার জন্য আরো বড় হোক, তোমার এলেমটা আরো বৃদ্ধি হোক, তুমি বড় প্রজ্ঞাবান হয়ে যাও, তুমি বড় ব্যক্তি হয়ে যাও, তুমি বড় আলেম হয়ে যাও। আমি আল্লাহর কাছে দোয়া করি। আমরা সকলেই জানি কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ কারীর নাম হলো উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু। বলেন সুবহানাল্লাহ। উবাই বিন কাব ছিলেন সুন্দর কারি এবং সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারতেন। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা এ পর্যায়ে কি বুঝলাম? কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি।